হ্যালো গাইস, আমি অভিজিৎ, আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে জাস্ট নর্মাল একটা ব্লগ এবং আশা করি ব্লগটা ভালো লাগবে। একটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস তোমাদেরকে দেখাবো। আর পাশে পর্যন্ত কুত্তা ডাকছে, বুঝতেই পারছো, দোকানে আছে তো দোকানে বসে জাস্ট গল্প করছি। দেখো আমার দোকানে এসছে এমন একজন ব্যক্তি, দেখো তোমাদের কাছে দেখো এই সাইডে কুত্তাগুলো ডাকছে। চায়ের দোকান আছে তো, কিন্তু অনেক বাইরে কুত্তা কুত্তা করে ডাকে, সেগুলো নিয়ে আওয়াজ হচ্ছে। তো গাইস দেখাবো এমন এক ব্যক্তি খুব ইম্পর্টেন্ট, সেটা তোমাদেরকে দেখাবো। আর দেখানোর আগে ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো বেশি করে। আর যারা নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। ভিডিওটা যেটা দেখাবো খুব ইম্পর্টেন্ট, যেটা যে এক ছেলে আমাদের বয়সী, আমার থেকে ছোটই হবে, যে ছেলেটা পড়াশোনায় খুব ভালো, স্কুল কলেজে ভালো রেজাল্ট করতো, ফার্স্ট সেকেন্ড থার্ড হতো, সেই ছেলেটা তার শিলচরে যে কিছু সমস্যার জন্য, কিছু প্রেম ঘটিত বিষয়ের জন্য আজকে সে পাগলের মতো হয়ে গেছে, মেন্টালি প্রবলেম হয়ে গেছে। হ্যাঁ, অথচ এখন যদি কাজ করে যায় এখনও, হ্যাঁ, কিন্তু চলাফেরা একটা তার একটু অন্যরকম চেঞ্জ হয়ে যায়। সে ছেলেটা আজকে আমার দোকানের সামনে এসছে, এসে চা খেতে এসছে, আমি তাকে চা দিলাম, জাস্ট তোমাদেরকে সেটা দেখাবো। ওকে, তা বেশি কিছু বলছি না, দেখতে থাকো ব্লগটা, যে মানুষ সময়ের পরিবর্তনের সাথে সাথে কীভাবে চেঞ্জ হয়ে যায় সেটা দেখা। যে একটা এত সুন্দর ছেলে, উচ্চ শিক্ষিত ছেলে, পড়াশোনা ভালো, ফার্স্ট ক্লাস রেজাল্ট করা ছেলে, যে ছেলেটা স্কুল রাউন্ড থেকে কলেজ রাউন্ড থেকে ভালো ফার্স্ট ক্লাস রেজাল্ট ধারণ করতো, সেই ছেলেটা কিছু সময়ের ব্যবধানে কিছু সমস্যার দরুন আজকে মেন্টালি ভারসাম্যহীন হয়ে গেছে। সেটা তোমাদেরকে দেখাবো। আজকে ও না আসলে আমি দেখাতে পারতাম না, আজকে হঠাৎ দোকানে আসলো সেটা তাদেরকে তাকে দেখাবো যে কিসের থেকে কী হয়ে গেছে। সত্যি খুব খারাপ লাগে নিজের থেকে এরকম জিনিস দেখলে। হয়তো এই জিনিসগুলো আমাদের সঙ্গে ঘটতে পারতো, আমাদের সঙ্গে ঘটেছে। হ্যাঁ, আর ওর সঙ্গে সমস্যা এত বড় না, ওর বাড়িতে বাবা মা সবাই আছে, ভাই বোন সবাই আছে, ও হচ্ছে বাড়ির বড় ছেলে। সেই ছেলেটা আজকে কী অবস্থা হয়ে গেছে, আজকে ও না দেখলে বুঝতে হবে না, তোমাদের জল চলে আসবে। তো আজকে তোমাদেরকে সেটা দেখাবো। খুবই ভালো ছেলে, একটা সময় যখন পড়াশোনা করতো তখন আমাদের সঙ্গে ভালো রিলেশন ছিল, তখন আমাদেরকে চিনতে পারে না। এখন কী করবো, মেন্টালি প্রবলেম হয়ে গেছে। দেখে খুব খারাপ লাগলো। আমারই খুব সব বন্ধু ছিল, ও আজকে প্রেম ঘটিত সমস্যা আজকে কীরকম হয়ে গেছে সেটা তোমাদেরকে দেখাবো। মানে হঠাৎ আসলো ছেলেটার দোকানে, আমাদের চায়ের দোকানে বসে, এই দোকানে বসে বসে গল্প করছি, জাস্ট তোমাদেরকে এই দোকানে বসে, এই জাস্ট এখন দোকান বন্ধ করার সময়, কারণ সন্ধ্যে দোকানটা চলে হঠাৎ চলে গেছে। আমি যে দোকানটা গোছাবো এখন, হঠাৎ করে ও এসে হাজির। আমি দেখে তো অবাক, প্রথমে বুঝতে পারিনি যে কী ব্যাপার। বসে বসে হঠাৎ পুরো সাক্ষাৎ করে আজকে হঠাৎ কীরকম হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু এখনও দেখো ও কাজ করে, একটা কাঠের দোকানে কাজ করে। হ্যাঁ, রাস্তায় যখন যায় তখন কাউকে চিনতে পারে, কারণ মালিক ওকে কীভাবে অল্প পয়সা খাটিয়ে নিচ্ছে না, রোজগার পাতি সেরকম খুব কম দেয়, আর কাঠ কি তাড়াতাড়ি ঘষে না। তো গাইস চলো ঠিক আছে, আমি বেশি কথা বলবো না, যাকে দেখানোর জন্য আজকে তোমাদেরকে ব্লগটা করছি, দেখতে থাকো।
আর ছেলেটার জন্য অবশ্যই ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে সবাই প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন বন্ধু আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তা চলো দেখতে থাকো AVIJIT VLOGS(আমার স্বপ্নের) আজকে ছোট্ট একটা নিদর্শন। আজকে এক শিক্ষিত ছেলের আজকে জীবনের কাহিনী, যে ছেলেটা নিজের মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে, আজকে তারই দৃষ্টান্ত আজকে তোমাদের তুলে ধরবো। আমি নর্মালি তোমাদেরকে মন্দির দর্শন, বিভিন্ন জায়গায় ব্লগগুলো দিই, কোনো ক্যাম্পের ভিডিও দিই। আজকে জাস্ট এই ব্লগটা তোমাদের আজকে হাজির করছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। চলো দেখতে থাকো AVIJIT VLOGS(আমার স্বপ্নের) নতুন নিদর্শন। চলো দেখতে থাকো, আর অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হচ্ছে। চলো দেখতে থাকো AVIJIT VLOGS(আমার স্বপ্নের) নিদর্শন। চলো।